পাইরেসি করে দেয়। গতবারও আমরা বরবাদের সময় দেখেছি, এবার তো তাণ্ডবে দেখলাম যে আরো আগে পাইরেসি করে দিল। বাট আমি ধন্যবাদ জানাই,
মেগাস্টার শাকিব খান তান্ডব সিনেমার পাইরেসির কারণে আর তিনি সিনেমা করবেন না, ঠিক এমনটাই গুঞ্জন উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবারে শাকিব খান নিজেই ক্যামেরার সামনে উপস্থিত হয়ে বললেন, একটা মহল সবসময় চায় যে আমার সিনেমা না চলুক, কিন্তু পাইরেসির কারণে আমার সিনেমার ডিম্যান্ড আরও দ্বিগুণ বেড়ে গেছে।
পাইরেসি করে দেয়। গতবারও আমরা বরবাদের সময় দেখেছি, এবার তো তাণ্ডবে দেখলাম যে আরো আগে পাইরেসি করে দিল। বাট আমি ধন্যবাদ জানাচ্ছি আমার দেশের মানুষকে এবং সমস্ত সিনেমা প্রেমী দর্শকদের। পাইরেসি হওয়ার পরেও এই বাজে মহলটা যেমন বোঝাতে চেয়েছে পাইরেসি হয়ে গেছে, সিনেমা আর চলবে না, সিনেমার সেল নেই, এই যে হোসেন ভাই বলছে যে পাইরেসি হওয়ার পর আরো ডিমান্ড বেড়ে গেছে।
Good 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 good.
আর